কিশোরগঞ্জের ভৈরবে প্রেসক্লাবের পক্ষ থেকে ভাষা সৈনিক জহিরুল হককে সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। শুক্রবার দুপুরে সাহসী ও প্রবীণ ভাষা সৈনিকের ভৈরব পুরস্থ দক্ষিণপাড়া বাসভবনের সম্মাননা স্মারক তুলে দেন ভৈরব সাংবাদিক সমাজ। এ সময় উপস্থিত ছিলেন টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সভাপতি আসাদুজ্জামান ফারুক, সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক সুমন মোল্লা, ভৈরব প্রেস ক্লাবের সদস্য সচিব সোহেলুর রহমান, সাংবাদিক সত্যজিৎ দাস ধ্রুব, তুহিন মোল্লা, আদিলুর রহমান, এম এ হালিম, রাজিবুল হাসান, মিলাদ হোসেন অপু, আরিফুল ইসলাম মামুন, আফসার হোসেন তুর্জা, ইমন আহমেদ সহ অন্যরা। ভাষা সৈনিক জহিরুল হক ছাত্রজীবন থেকেই রাজনীতি সচেতন ও ক্রীড়ার প্রতি জহিরুল হকের প্রবল আকর্ষণ ছিল। তিনি যখন ভৈরব কেবির হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র তখনই ভাষা আন্দোলনে জড়িয়ে পড়েন। তিনি মওলানা ভাসানীর ভক্ত ছিলেন ও তার সান্নিধ্য লাভ করেছিলেন। সিলেট পাকিস্তানের নাকি ভারতের সঙ্গে যুক্ত হবে উনিশশো আটচল্লিশ সালের ওই গণভোটের আন্দোলনে তিনি কাজ করেছেন। উনিশশো একাত্তর সালে বিএনপি মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়ার নেতৃত্বে গণমুক্তি ফৌজ গঠিত হলে তিনি উক্ত সংগঠনের মাধ্যমে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে শিবপুর এলাকার মুক্তিযুদ্ধে পরিচালনা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। তিনি ভাসানী ন্যাপ ও পরবর্তী বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ভৈরব পৌরসভার দুইবার তিনি নির্বাচিত কাউন্সিলর ছাড়াও বহু সামাজিক আন্দোলন ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণে অগ্রণী দায়িত্ব পালন করেছেন। উনিশশো আটচল্লিশ সাল থেকেই ভাষা আন্দোলন শুরু হয়েছে। এরপর জিন্নাহ ঘোষণা করেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তখন ছাত্র জনতা প্রতিবাদের ঢেউ ভৈরবে এসে লাগে। এখানকার ছাত্ররাও তখন প্রতিবাদী হয়ে ওঠে। বাহান্ন সালে তিনি তখন ভৈরব কবির হাই স্কুলের নবম শ্রেণীতে পড়তেন। তখনই তিনি আন্দোলনে সক্রিয়ভাবে কাজ করতেন। ঢাকার প্রতিটি কর্মসূচি ভৈরবে তারা পালন করেছেন। কলেজ ও হাই স্কুলের ছাত্রদের ভাষা আন্দোলনে সম্পৃক্ত করতে অন্যান্য সহকর্মীদের সঙ্গে সাংগঠনিক দায়িত্ব পালন করেছেন। প্রতিটি কর্মসূচিতেই ছাত্র অংশ নিতেন। মিছিলগুলো শহরের সড়কগুলো বিভিন্ন স্লোগান সহ প্রদক্ষিণ করে রেল স্টেশন ও ভৈরবের রাজ কাচারি প্রাঙ্গণে সভা করতেন। প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান তৎকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও ভাষা আন্দোলনে জড়িত ছিলেন। এর আগে দুই হাজার পাঁচ সালের বিশ ফেব্রুয়ারি ভৈরব প্রেস ক্লাবের প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান সহ জহিরুল হক ও আব্দুল মতিন স্থানীয় দুই ভাষা সৈনিকের সম্মানে সংবর্ধনা দেওয়া হয়। Saba Khan, news desk, Desh post.